এই 52 বছরে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আবাহনী ক্লাব বাংলাদেশের শ্রেষ্ঠ ক্লাব।
খবরটা যখন পেলাম আমরা যে আমাদের ক্লাব ভাঙচুর হয়েছে এবং আমাদের সবচেয়ে মহামূল্যবান যে ট্রফিগুলো, যেগুলো আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে আমরা জিতেছিলাম, সেই ট্রফিগুলো সব লুট হয়ে গেছে। এটা শুনে সত্যি মর্মাহত।
আবাহনী মোহামেডান ক্লাব বাংলাদেশের সাথে কিন্তু কোনো এটা এলাকার দল না, কোনো আঞ্চলিক দল নয়, কোনো পলিটিক্যাল দল না, এটা জাতীয় দল।
আপনারা দেখছেন যে সাবেক অনেক প্লেয়াররা আছে। এই খেলা, এই ট্রফিগুলো আমরা পেয়েছিলাম তাদের জন্য এবং আমাদের সকল আমাদের সাপোর্টারদের জন্য। আমি অনুরোধ করব এই ট্রফিগুলো আপনারা ফেরত দিয়ে যান।
ক্রীড়া উপদেষ্টা আছেন, তার কাছে এই মেসেজটা দিচ্ছি যে আপনারা আমাদের ক্লাবগুলিকে সহযোগিতা করেন এবং ক্লাবের নিরাপত্তার ব্যবস্থা করেন।